সো আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট করবেন, চলুন আজকের ভিডিওতে মাত্র দুই মিনিটের ভিতরে শিখিয়ে দেবো আপনার ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে পার্মানেন্টলি মানে সারা জীবনের জন্য কীভাবে ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করতে হয় মাত্র দুই মিনিটের ভিতরে শিখতে পারবেন। তো মাত্র দুই মিনিটের ভিতরে কীভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট করবেন, চলুন আজকের ভিডিওতে একদম কম সময়ের ভিতরে শিখিয়ে দেবো ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে ডিলিট করতে হয়। তো আজকের ডেটে যদি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করতে চান তাহলে আজকের এই ভিডিওটা ফলো করুন। সিম্পল এখানে ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করে দেখুন একটা ফেসবুক আইডি রয়েছে, অনেক পুরোনো আইডি। যে ফেসবুক আইডিটা আমি দেখুন এখানে প্রোফাইল সেকশনে দেখতে পারেন, এই ফেসবুক আইডিটা আমি ডিলিট করতে চাই পার্মানেন্টলি। তো এই ফেসবুক আইডি আমি পার্মানেন্টলি কীভাবে ডিলিট করতে হয় মাত্র দুই মিনিটের ভিতরে আপনি শিখতে পারবেন। তো ফেসবুক অ্যাকাউন্ট যদি আমি পার্মানেন্টলি ডিলিট করতে হয় সিম্পলি এখান থেকে বেরিয়ে আমি এখানে ফেসবুকের সেটিংয়ে চলে যাব। সিম্পল দেখুন আমার ফেসবুকের সেটিংয়ে আমি এসে গেছি। দেন ফেসবুকের সেটিংয়ে আসার পর আপনি কিন্তু এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। দেখুন এখানে কিন্তু আনলিমিটেড অপশন রয়েছে। অ্যাকাউন্ট ইন্টারে ক্লিক করে আপনি সিম্পলি ফেসবুকের অ্যাকাউন্টে ইন্টার করবেন। সিম্পল দেখুন আমি এখানে ফেসবুকের অ্যাকাউন্টে ইন্টার করেছি। তো এখানে আসার পর আপনি কিন্তু অনেকগুলো অপশন পেয়ে যাবেন। দেখুন এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, দেন নিচে একটা অপশন পেয়ে যাবেন দেখুন পার্সোনাল ডিটেলস। তো আপনি যদি ফেসবুক অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট করতে চান তাহলে পার্সোনাল ডিটেলস দুই নম্বর অপশন সিলেক্ট করবেন। সরাসরি আমি এখানে দুই নম্বর অপশনটা আপনার সামনে লাইভ প্রুফ সিলেক্ট করেছি। তো আপনি দুই নম্বর অপশন সিলেক্ট করার পর এই ধরনের একটা পেজ আপনার সামনে ইন্টারফেস খুলে আসবে। এখানে আপনি সবার নিচে একটা অপশন দেখুন অ্যাকাউন্ট স্পন্সরশিপ অ্যান্ড কন্ট্রোল, সবার নিচে আপনি পেয়ে যাবেন অ্যাকাউন্ট স্পন্সরশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে সরাসরি ক্লিক করে দেবেন। জাস্ট এখানে আমি ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর তিনটে অপশন শো করবে। দুই নম্বর অপশন দেখুন ডিঅ্যাক্টিভিটি ও ডিলিটিং। ডিঅ্যাক্টিভিটি করতে চান মানে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করতে চান মানে দুই নম্বর অপশনটা সিলেক্ট করবে ডিঅ্যাক্টিভিটি। সেকেন্ড টাইমে দেখুন তিনটে অপশন আর আসবে। আপনি এখানে সিম্পলি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে চান এটা শো করছে, এটা সিলেক্ট করে নেবেন। আমি এটা সিলেক্ট করেছি, দেন এই টাইপের পেজ খুলেছে। তো আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু পার্মানেন্টলি ডিলিট করতে চান, তো আপনি এখানে ডিলিট অ্যাকাউন্ট এখানে সিলেক্ট করে delete your account is permanently এটা সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। দেন আপনার ফেসবুকের অ্যাকাউন্ট ডিলিট হওয়ার সাথে সাথে এই পেজগুলো অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। তো আমি সরাসরি আবার কন্টিনিউতে ক্লিক করবো। দেন ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য যে কোনো একটা রিজন দেওয়ার জন্য বলছে, যে কোনো একটা রিজন দিয়ে আবার কন্টিনিউতে ক্লিক করবেন। দেন এখানে আবার আসবে, এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। দেন আপনার দেখুন এখানে নিচের দিকে সবার নিচে এসে যাবেন। এখানে একটা অপশন দেখুন কন্টিনিউ বলে অপশন রয়েছে। এখানে জাস্ট আপনি যদি আরেকটা ক্লিক করেন আজকে ডেটে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। মানে এই স্টেপটা ফলো করে ইজি স্টেপ ফলো করে যাবেন, পার্মানেন্টলি বা সারা জীবনের জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্টটা আপনি আজকে ডেটে এই কয়েকটা প্রসেস ফলো করে ডিলিট করতে পারবেন।